হরে কৃষ্ণ। সকলের চরণে জানাই সশ্রদ্ধ প্রণিপাত। আপনাদের সবাইকে জানাই আমার নতুন একটি ভিডিওতে সুস্বাগতম, কৃষ্ণপ্রীতি এবং শুভেচ্ছা। তো আমার একটি ভিডিওর কমেন্ট বক্সে এবং আমার ইনবক্সে একজন দেবী তিনি প্রশ্ন রেখেছেন যে কর্ম বড় নাকি ভাগ্য বড়, এরকম একটা প্রশ্ন তিনি করেছেন। তো আমি প্রচেষ্টা করব আমার সীমাবদ্ধ জ্ঞানের দ্বারা, সীমিত অভিজ্ঞতার দ্বারা এবং শাস্ত্রীয় হচ্ছে ধারণার দ্বারা সে প্রশ্নের যথোপযুক্ত, যথাযোগ্য, গ্রহণযোগ্য এবং যৌক্তিক উত্তর প্রদান করার। তাই কৃপাপূর্বক আপনারা সকলে ভিডিওটিকে না টেনে সম্পূর্ণ ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখবেন এবং নিজের মনের সংশয় দূর হলে অন্যের মনের সংশয় দূর করার স্বার্থে ভিডিওটিকে শেয়ার করে দেবেন। তো ভাগ্য বড় নাকি কর্ম বড়, এই বিষয়ে যৌক্তিক ব্যাখ্যা করার পূর্বে আমি আগে দেখে নিব যে কর্মই বা কি আর ভাগ্যই বা কি। তো কর্ম হচ্ছে আমরা যা করি, আমরা যেটা করি সেটাই হচ্ছে কর্ম, সেটাই হচ্ছে কাজ, সেটাই হচ্ছে ক্রিয়া এবং সেটাই হচ্ছে ওয়ার্ক। তো আমরা যেরকম কর্ম করি সেরকম হচ্ছে ফল প্রাপ্ত হই। আমরা যদি ভালো কাজ করি তার বিনিময়ে আমরা ইতিবাচক ফল প্রাপ্ত হব এবং আমরা সুখ প্রাপ্ত হব, আনন্দ প্রাপ্ত হব, আমরা হচ্ছে ভালো কিছু প্রাপ্ত হব। আর আমরা যদি মন্দ কাজ করি তাহলে আমরা হচ্ছে নেতিবাচক ফল প্রাপ্ত হব। এতে করে আমরা দুঃখ, শোক, কষ্ট, নিরানন্দ বা হচ্ছে জরাব্যাধি ইত্যাদি প্রাপ্ত হব। তো এই যে আমরা হচ্ছে ভালো কর্ম করলে ভালো ফল প্রাপ্ত হচ্ছি, খারাপ কাজ করলে খারাপ ফল প্রাপ্ত হচ্ছি, অর্থাৎ এক কথায় আমরা কর্ম করলে কর্মের ফল হচ্ছে প্রাপ্ত হচ্ছি। তো এই কর্ম করা এবং কর্মের ফল প্রাপ্ত হওয়া এবং কর্মফলকে স্বীকার করে নেওয়ার যে এই যে কর্ম কর্মফল চক্র, সেটাকে হচ্ছে ভাগ্য বলে। তো সেই কর্ম হতে পারে আমরা পূর্বজন্মে করেছি, এই জন্মে ফল ভোগ করছি, কিংবা পরবর্তী জন্মে ফল ভোগ করব, কিংবা হতে পারবা হতে পারে যে আমরা এই জন্মেই করেছি, এই জন্মেই হচ্ছে ফল প্রাপ্ত হব। এমনটা নয় যে আমরা যেই জন্মে ফল প্রাপ্ত হচ্ছি সেই জন্মেই কর্মটা করেছি, আমরা পূর্ববর্তী জন্মেও সেই কর্ম করে থাকতে পারি। অর্থাৎ আমরা আজকে ঠিক যেই পরিস্থিতিতে রয়েছি সেই পরিস্থিতিটা সংঘটিত হয়েছে আমাদের পূর্ববর্তী কর্মের দ্বারা, এবং আজকে আমরা ঠিক যেই কর্ম করছি সেটা আমাদের ভবিষ্যতের পরিস্থিতি নির্ধারণ করছে। তো সেজন্য কর্ম যেরকম করছি কর্মের ফলও সেরকম প্রাপ্ত হচ্ছি। তো কর্ম কর্মের মাধ্যমে আমরা হচ্ছে ভাগ্য নির্ধারণ করি। সুতরাং কর্ম এবং ভাগ্যের মধ্যে কখনো পার্থক্য নিরূপণ করা সহজ সাধ্য নয়, নিঃসন্দেহে কঠিন এবং কষ্টসাধ্য। তো আশা করি উত্তরটা পেয়েছেন। তো এখন অনেকে প্রশ্ন করতে পারেন যে হচ্ছে এই যে আমরা জীবিত থাকলে তো অবশ্যই হচ্ছে হয়তোবা ভালো কাজ করব, নয়তোবা মন্দ কাজ করব, তাতে তো আমরা অবশ্যই ভালো কিংবা মন্দ ফল অবশ্যই প্রাপ্ত হব। তো আমরা কি এই চক্র থেকে কখনো মুক্ত হব না? হ্যাঁ, নিশ্চয়ই আমরা মুক্ত হব।
ভগবান গীতাতে তিনি নিজেই বলেছেন যে কেউ ক্ষণকালও হচ্ছে কর্ম ব্যতীত থাকতে পারে না। প্রতিটা মুহূর্তে, প্রতিটা সেকেন্ড বা সেকেন্ডেরও কম সময়েও আমরা কোনো না কোনো কাজ অবশ্যই করি, কোনো না কোনো কর্ম অবশ্যই করি। তো সেক্ষেত্রে ভগবান বলেছেন যে আমাদের শুধু কর্মেই অধিকার রয়েছে, কর্মফলে আমাদের অধিকার নেই। তো কর্মফলের আশা যদি আমরা পরিত্যাগ করি তবেই হচ্ছে আমরা কর্মফল থেকে মুক্ত হতে পারবো। কর্মফল থাকবে বিধায় আমরা যে কর্ম পরিত্যাগ করব তা নয়, আমরা কেবলমাত্র কর্মের ফলটা পরিত্যাগ করব এবং ভগবানের চরণে শরণাগত হয়ে ভগবানের নিকট আত্মসমর্পণ করে শাস্ত্রগ্রন্থে ভগবান ঠিক যেরকমটা বলেছেন সেরকম কার্য আমরা করব, ফলের আশা আমরা করব না। আমাদের কর্তব্য হচ্ছে কর্ম করা, আমাদের দায়িত্ব হচ্ছে কারো কর্ম করা, ফলের আশা আমরা কখনো করব না, ফলের দায়িত্ব হচ্ছে ভগবানের উপর। তো আমরা কর্মফল পরিত্যাগ করতে গিয়ে কখনোই কর্ম পরিত্যাগ করে দেব না। তো আশা করি যে আমি প্রচেষ্টা, আমার প্রচেষ্টা হয়তোবা সার্থক হয়েছে কিংবা হয়নি, আপনারা সেটা কমেন্টে জানাবেন। তো যদি আর কোনো আপনাদের কারো প্রশ্ন থেকে থাকে আপনারা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। তো আপনাদের সহিত দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, আমাদের সাথে থাকুন। হরে কৃষ্ণ।